বাংলার আবহাওয়ার খবর, আবারও বাড়ছে ঠান্ডা। শীত প্রেমীদের জন্য সুখবর হলেও বয়স্ক মানুষ এবং বাচ্চাদের জন্য কিন্তু খুব একটা সুখকর খবর নয়। কমছে কিন্তু পারদ এবং পশ্চিমী ঝঞ্ঝার ফলে বাংলার আবহাওয়া কিন্তু প্রচুর পরিবর্তন হতে চলছে এই শীতের মাসে। ইতিমধ্যে কিন্তু সমস্ত জেলাতে দশ থেকে প্রায় পনেরো ডিগ্রি অবধি তাপমাত্রা কিন্তু নেমে গেছে। এই তাপমাত্রা নামার একটাই কারণ, যেটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু এত পরিমাণ তাপমাত্রা, দশ থেকে পনেরো ডিগ্রি তাপমাত্রা কিন্তু নেমে গেছে। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন এর মধ্যে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওতে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং আপনাদের জেলার তাপমাত্রা, আপনাদের জেলার আবহাওয়ার খবর আমার দিতে সুবিধা হবে। আবার বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে নিম্নচাপ, আর একদিকে হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। এই নিম্নচাপ আর পশ্চিমী ঝঞ্ঝার ফলে আমাদের ওয়েদার, বাংলার ওয়েদার, বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, উত্তর চব্বিশ পরগনা, এখানে কিন্তু সকাল থেকে শুরু করে গত বেশ কয়েকদিন, প্রায় দশ দিনেরও বেশি, গত দশ দিন ধরে আমাদের যে ওয়েদার দেখা যাচ্ছে, সকালে প্রচুর কুয়াশা এবং বেলা বারোটা অবধি কিন্তু সেই কুয়াশা কমছে না। আগামীকাল এবং আজকেও, আজ শুক্রবার, আজকেও কিন্তু শুক্রবার এবং শনিবার এই দুই দিনই দেখা যাচ্ছে বেলা বারোটা অবধি কিন্তু কুয়াশা থাকছে এবং তিরিশ মিটার ব্যবধান থেকে কুড়ি মিটার ব্যবধানেও কিন্তু মানুষ দেখা যাবে না, এরকমভাবে কুয়াশা থাকার একটা প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, যেটা কিন্তু যারা সকালবেলায় লরি চালায় অথবা মর্নিং ওয়ার্কে যায় তাদের জন্য খুব একটা সুখকর খবর নয়, এটা কিন্তু তাদের জন্য একটা ভয়েরই খবর। সবাই সাবধানে চলাফেরা করবেন, সকাল টাইমটা সবাই অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ পশ্চিমী ঝঞ্ঝার ফলে উত্তর দিকে প্রচুর শীতল বায়ু ঢুকতে শুরু করছে। এর ফলে কিন্তু আমাদের ওয়েদার, যেটা আবহাওয়া, এই শীতের সময় প্রচণ্ড একটা কাঁপুনি দিয়ে, জুবুথুবু যেরকম বলা হয়, সেই জুবুথুবু কাঁপুনি দিয়ে একটা ঠান্ডা আসার সম্ভাবনা চারিদিক থেকে দেখা যাচ্ছে। এর ফলে কিন্তু আমাদের ওয়েদার, যেটা রোদের যে তাপ, শীতকালে রোদের যে একটা তাপ থাকে, সেই তাপ তো দূরের কথা, আমাদের সূর্যই মোটামুটি উঠছে বেলা একটার পর, যেটা আমরা দেখতে পাচ্ছি। এর মেন কারণ হচ্ছে কিন্তু আবার নতুন করে আবারও নতুন করে বঙ্গোপসাগরে কিন্তু শুরু হতে চলেছে একটা নিম্নচাপ। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে যে পাহাড়ি অঞ্চল দার্জিলিং, মেঘালয়, গ্যাংটক, এইদিকে কিন্তু হালকা ছিপছিপে বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এর ফলে যেটা হচ্ছে সেখানে কিন্তু তুষারপাত হচ্ছে প্রচুরভাবে। সেই তুষারপাত থেকে আর এই বৃষ্টি থেকে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে আমাদের এই দিকের সমস্ত বীরভূম, মুর্শিদাবাদ, বাংলাদেশের এই দিকটাতে বিহার আর ঝাড়খণ্ড এই সমস্ত জায়গাগুলোতে, চুঁচুড়া, রংপুর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু প্রচুর কুয়াশাচ্ছন্ন আকাশ, মেঘলা আকাশ, প্রচণ্ড ঠান্ডা এবং শীতের দিকে রাতের দিকে প্রচণ্ড শীতের প্রবল দাপট এটা কিন্তু বাড়তে চলেছে। সুপ্রিয় সুধী দর্শক, আবারও একটা যেটা আমি বলবো যে একটা বৃষ্টির সম্ভাবনা দেখা দিচ্ছে, কিন্তু আমরা চাইবো যে বৃষ্টিটা না হোক, কারণ সাধারণ মানুষেরও প্রচুর কষ্ট। তো এই বৃষ্টির সম্ভাবনা একটা দেখা দিচ্ছে কিন্তু আপাতত। তবে এই মুহূর্তে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দমদম, বিহার, উড়িষ্যা এবং হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, রংপুর, দিনাজপুর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আজকালের মধ্যে বৃষ্টির সম্ভাবনা তেমন কিন্তু দেখা দিচ্ছে না। তবে আগামী পাঁচ দিনের মধ্যে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই দিকগুলোতে তৈরি হয়ে যাচ্ছে। এর ফলে আরও বাড়তে চলেছে শৈত্যপ্রবাহ। ছাব্বিশ তারিখ থেকে টানা চার থেকে পাঁচ দিনের জন্য কিন্তু অনেক এলাকাতে এবং অনেক জেলাগুলিতে কিন্তু শৈত্যপ্রবাহের অ্যালার্ট জারি করা হচ্ছে, কারণ একটা শৈত্যপ্রবাহের একটা প্রবল সম্ভাবনা আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো আরও দেখা যাচ্ছে দৃশ্যমানতা কিন্তু অনেক কমে যাবে, কুয়াশা কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে। আজকে বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দিনাজপুর, রংপুর, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বাংলাদেশ এবং বিহার, উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু সকাল বারোটা অবধি কুয়াশা থাকার একটা প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে এবং তার সাথে যেটা হচ্ছে যে দৃশ্যমানতার একটা বিশাল প্রবলেম শুরু হচ্ছে। তবে যেটা দেখা যাচ্ছে যে একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু জম্মু কাশ্মীরে ঢোকার চেষ্টা করছে এই মুহূর্তে, তবুও এটা দেখা যাচ্ছে যে সেটা খুবই একটি দুর্বল প্রকৃতির পশ্চিমী ঝঞ্ঝা। তবে সমস্যা হলো এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে বাতাসে আরও কিছুটা জলবায়ুর প্রভাব বাড়তে পারে, এর ফলে কুয়াশা কিন্তু তাহলে বাড়বে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার ফলে যে আর্দ্রতা তৈরি হচ্ছে এর ফলে কিন্তু কুয়াশা কিন্তু বাড়বে। সেজন্য কুয়াশার প্রতি একটা অ্যালার্ট জারি করা হচ্ছে। এই ফগি ওয়েদারের প্রতি একটা বাহাত্তর ঘন্টার মধ্যে, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে একটা কিন্তু অ্যালার্ট জারি হয়েছে যে কুয়াশা কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে পারে আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। এই ঠান্ডা এতটা বেড়ে যাওয়ার মেন কারণ হচ্ছে পার্বত্য এলাকায় যে বৃষ্টি হচ্ছে এবং এই তুষারপাত হচ্ছে, সেখান থেকে সেখান থেকে প্রচুর পরিমাণে যে তাদের ঠান্ডা নামছে, হাওয়া নামছে, সেটার কারণেই আমাদের এই পরিমাণ একটা জুবুথুবু পরিমাণ একটা হাঁটু কাঁপানো যে ঠান্ডা বলা হয়, সেই ঠান্ডা কিন্তু বাড়ছে শুধুমাত্র পার্বত্য এলাকার জন্য। তবে যেটা দেখা যাচ্ছে আগামী দুই দিন কিন্তু ঠান্ডা বাড়বে, বৃষ্টির সম্ভাবনা আগামী দুই দিনের মধ্যে সেইভাবে কিছু দেখা যাচ্ছে না। তবে শুকনো ওয়েদার, রোদ না থাকা, কুয়াশার পরিমাণ বেড়ে যাওয়া এবং উত্তরের প্রচুর পরিমাণে হাওয়া বাড়তে থাকা, এইগুলো কিন্তু দেখা যাচ্ছে। তবে বৃষ্টির সম্ভাবনা শুক্রবার এবং শনিবার দুই দিনই কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরে শীতল হওয়ার প্রভাব কিন্তু আরও প্রচুর পরিমাণে জোরদার হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তাহলে কিন্তু ঠান্ডা আরও বেশি পরিমাণে বাড়তে থাকবে যদি উত্তরের শীতল হাওয়ার যোগান আরও বাড়তে থাকে। এরপর রবিবার কিন্তু আবারও একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি সেটা হয়ে থাকে তাহলে কিন্তু রবিবার কিন্তু আরও ফগি ওয়েদার বাড়বে, আরও কিন্তু কুয়াশা বাড়বে। এর ফলে ঘন কুয়াশা হবে। বৃষ্টির আপাতত সম্ভাবনা রবিবারও কিছু দেখা যাচ্ছে না, কিন্তু ওয়েদারের মধ্যে কুয়াশা কিন্তু একদম আরও বেশি ঘন হওয়ার ঘনীভূত একটা আশঙ্কা আমরা করতে পারছি। আগামী জানুয়ারি মাসে কিন্তু আমাদের ডিসেম্বরে যেটা দেখা যাচ্ছে, নতুন করে কোনো আবহাওয়ার পরিবর্তন সেরকমভাবে দেখা যাচ্ছে না। শীত একটু বাড়বে, শীত একটু কমবে, কুয়াশা বাড়বে, কুয়াশা কমবে, এরকম দেখা যাচ্ছে। তবে তবে জানুয়ারি মাস থেকে একটা বঙ্গোপসাগরে কিন্তু একটা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপ হওয়ার যে একটা পূর্বাভাস আমাদের মধ্যে ছড়িয়ে পড়ছে এবং আমরা দেখতে পাচ্ছি, এর ফলে কিন্তু জানুয়ারি থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে আবহাওয়ার একটা পরিবর্তন দেখা দিতে পারে ঝড় বৃষ্টি সহ। কিন্তু আপাতত ডিসেম্বরের এই যে লাস্ট সপ্তাহ, বছর শেষের সপ্তাহ, এখন আর কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না।